ভাই বাসা থেকে এসি খুলে নিয়ে আসছেন নাকি ভাই?
আরে ভাই আজকে যে জিনিস আনছি কোনো রকম এসি দরকার নাই, এসি ছাড়া 5টা এসি কাজ একটা এয়ার কুলার করবে ভাই।
কি কন মিয়া, আজাইরা কথাবার্তা
হ্যাঁ ভাই, এটা আজকে লাগবেই না, এগুলো কোনো দরকার নাই। এগুলোতে কি করবেন ভাই, এগুলো কিচ্ছু দরকার নাই। এই এসি টেসি কোনো কিছু দরকার নাই, এগুলো ফালাই, এগুলো ফালা, সব ফালা,
কয় কি ভাই?
যন্ত্রণা আর পারি না, যা এগুলো সব ফালা, কিচ্ছু লাগবে না ভাই, একটা কুলারে করবে ভাই।
পাঁচটা এসির কাজ একটা কুলার, আপনি পাগল হয়ে গেছেন মিয়া।
আচ্ছা কি নিয়ে আসছি দেখেন, digital sky air,
ওরে বাবা, এ তো বিশাল বড় Dubai tower.
Dubai version, Dubai tower, Dubai version ভাই। শুধু দুবাই টাওয়ার না, দুবাই থেকেই আসছে।
ও এটা দুবাইয়ের প্রোডাক্ট।
হ্যাঁ, দুবাইয়ের প্রোডাক্ট, অরিজিনাল দুবাইয়ের প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট
তাহলে ভাই আমাদের দেশ তো দুবাইয়ের মতো গরম শুরু হয়ে গেছে।
ভাই, সেই জন্য তো দুবাই থেকে নিয়ে আসলাম ভাই।
দেখেন ভিউয়ার্স, ভাই দুই দিক দিয়ে বাতাস বেরোতেছে নাকি?
দেখেন ডাবল মোটর তো ভাই, double blower motor, double blower motor.
আচ্ছা ওকে,
এই এয়ার কুলার বাংলাদেশে এই প্রথম কোন আপনার এয়ার কুলারের ডাবল মোটর আছে।
এইটা হচ্ছে সেইটা।
হ্যাঁ সেটা দেখেন, ডাবল এয়ার মোটর, দেখেন একদম সম্পূর্ণ।
এই যে দেখেন ভাই, এয়ার কুলার মানে তো আবার ওই বরফ টরফ দিতে হয়। বরফ আনছেন নাকি আজকে? এখন তো
বরফ রাখছি, দেখেন তো কোন জায়গায় বরফ আছে?
ভিতরে দিছেন নাকি বরফ?
কিচ্ছু দেই নাই, জাস্ট পানি, নর্মাল পানি দিবেন, ঠান্ডা বাতাস পাবেন।
হ্যাঁ, তাহলে ঠান্ডা বাতাস পাবো। এই যে ধরেন এখন এখানে দেওয়া আছে কত, 32 ডিগ্রি সেলসিয়াস।
জি 32, জি
বাতাস কি ঠান্ডা করতে পারবে?
100%।
হ্যাঁ,
জাস্ট আমি এই পানি দিয়ে এটা খুলো, জাস্ট এই পানি দিয়ে আমি এটা ঠান্ডা করে দিব আজকে।
এই পানি দিয়া?
নর্মাল পানি ভাই, এই পানি তো আর ঠান্ডা থাকে না, জারের পানি ঠান্ডা থাকে?
না না না, জারের পানি তো ঠান্ডা থাকে না।
হ্যাঁ ঠান্ডা থাকে। আমি জাস্ট এই পানি দিয়ে আজকে আপনাদেরকে রুম ঠান্ডা করে দেখাবো, একদম রুম ঠান্ডা হয়ে যাবে।
চলেন ভাই একটা আমরা দেখাই, বাকিগুলোর এত বাতাস না ঝড়ে উড়ে যেতেছি।
ঠিক আছে জি। আচ্ছা আমি অফ করে দিচ্ছি আপনাদেরকে, এটা আপনার রিমোটও করতে পারবেন, টাচও করতে পারবেন। এটার ফিচার গুলো দেখাবো, ঠিক আছে।
এই যে দেখেন রিমোটও কিন্তু আছে।
এই যে দেখেন স্কাই এয়ার, ডিজিটাল স্কাই এয়ার, চমৎকার। এই যে অফ করে দিলাম, দেখছেন দুনিয়া ঠান্ডা, দেখছেন একদম ঠান্ডা হয়ে যাবে।
ওকে, আচ্ছা এইবার একটু বলেন তো ভাই, আপনি বলতেছেন কুলার মানে এখন সবাই জানে যে কুলার কেনার আগে ফ্রিজে একটা জায়গা খালি রাখতে হবে বরফ করার জন্য।
জি জি, বরফ করার জন্য,
তো সেই জায়গা আপনি বলতেছেন এই কুলারে শুধুমাত্র আপনি এই পানি দিয়া ঠান্ডা বাতাস করবেন, এমনকি টেম্পারেচার কন্ট্রোলে আনবেন।
জি জি ঠান্ডা বাতাস করে দিব। টেম্পারেচার কন্ট্রোল আসবে এখানে।
আপনার এখানে 32 ছিল, আপনি কি এখান থেকে একটা ডিগ্রি টেম্পারেচার কমানোর ক্ষমতা রাখেন এই কুলার দিয়া?
জি একটা কেন ভাই, এটা আপনার 30-এর নিচে নেমে যাবো।
হ্যাঁ চলেন আমরা লাইভ করি, দেখি 10-15 মিনিটের ভিতরে দেখি ইউসুফ ভাই কমাইতে পারে কিনা।
দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পানির চেম্বার এটা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা এটা খুলি, আমরা তো বাতাসের ফোর্স দেখাইছি, আমরা এখন এটা খুলে ফেলি।
আমি এটা খুলে ফেলি, আমি তো অলরেডি দেখাইছি, হ্যাঁ ফোর্সটা দেখাইছি অলরেডি, এটা খুলে ফেলি। আপনি দেখেন নর্মাল ঠান্ডা পানি দিব।
যারা যারা কুলার কিনতে চাচ্ছেন, আপনার বন্ধু বান্ধব ভাই বেড়াদার সবার জন্য দেখার সুযোগ করে দেন, শেয়ার করে দেন, মেনশন করে দেন।
জি জি, এই
যে এই দেখো, এই যে অলরেডি এক ভাই আছে তার বন্ধুকে মেনশন করে দিছে।
যে আমি নর্মাল পানি দিচ্ছি, জাস্ট নর্মাল পানি।
আচ্ছা ভাই, অনেকেই কিন্তু 1 টন 2 টন এসি কিনতে চায়, এসি না বাদ দিয়ে তারা কুলার কিনবে, কারণ একটা এসি কিন্তু একটা রুমেই থাকে।
জি জি রাইট,
এই কুলার কি সব রুমে নিয়ে যাওয়া পসিবল?
সব রুমে নিতে পারবেন। আমি কেন বললাম যে আজকে 5টা এসির কাজ একটা এয়ার কুলার করবে, ঠিক আছে।
ওকে
এই যে আমি পানি দিয়ে দিলাম, এই যে দেখেন পানি দিয়ে দিলাম, আমি বড় কুলারটাতে পানি দিয়ে দিলাম।
আচ্ছা ভাই, এটা টাঙ্কি কত বড়?
জি
এটা এত বড় জিনিসে তো 70-80 লিটার হইব মনে হয় না?
ভাই, এটা হলো 40 লিটার।
হ্যাঁ
অনেকে 20 লিটার 30 লিটার নিয়ে 50 লিটার 60 লিটার বানায় ফেলায়, কিন্তু আজকে আমি যেটা দেখাচ্ছি এটা only 40 litre tower shape, Dubai tower, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে,
আমি এটা খুলে ফেললাম, দেখেন জাস্ট আমি পানি দিলাম, পানি দিয়ে আমি এটা লক করে দিলাম।
হ্যাঁ,
এখন আপনি আসেন এইখানে, যে আপনি বললেন ভাই এটা কিভাবে ঠান্ডা হবে এবং টেম্পারেচার কম হবে, এই যে দিলাম অলরেডি, এটা কিন্তু আপনি নর্মাল বাতাস পাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমি এখনো কুলিংটা আপনাকে চালু করি নাই, নর্মাল বাতাসটা পাচ্ছেন।
এখন দেখেন 32 ডিগ্রি সেলসিয়াস কুলিং অপশন এখন পর্যন্ত চালু করা হয়নি, কুলিং চালু করে আমরা দেখাবো।
জি, চালু করি নাই। জি, আমি এখন এই যে আমি এখন কুলিং চালু করলাম, দেখেন বাতাসের ফ্লোটা কমে গেছে।
আচ্ছা ভাই, কুলে দেওয়ার সাথে সাথে ফ্লোটা কমলো কেন?
এখন কুলিং প্রসেস চালু হবে।
আচ্ছা, মানে কুলে দেওয়ার সময় এইটার কুলিং প্রসেস চালু হইতে একটা নির্দিষ্ট সময় প্রয়োজন পড়ে।
জি, এই যে অলরেডি কুলিং প্রসেস চালু হয়ে গেছে। কুলিং এর সময় তার ফ্যানের মতো বাতাস আসবে না, আপনার যে এসি যে ঠান্ডা বাতাসটা, সেই ঠান্ডা বাতাস।
না,
এখন বাতাসটা দেখেন ভাই, এখন আপনার ঠান্ডা বাতাসটা দেখেন, দেখছেন?
ওয়াও, এই বাতাসটাকে ভাই, এটা ভেতরে মোটর এত বড় বড় রে ভাই।
এখন যদি আমি জি ভাই, এটা সম্পূর্ণ ব্লোয়ার মোটর, এই পাশে একটা মোটর, এই পাশে একটা মোটর, ঠিক আছে?
এই যে আপনারা অনেকেই কিন্তু জানেন আয়ন ক্রোকারিতে দামি দামি হুড পাওয়া যায়, এই 1,80,000, 70,000, 90,000, ওইটার ভিতরে যে ব্লোয়ার মোটর থাকে সেই ব্লোয়ার মোটর এটাতে।
জি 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 জি, এটাতে দেওয়া আছে ভাই। এটা সম্পূর্ণ দুবাই ভার্সনের, সম্পূর্ণ দুবাই ভার্সনের।
আচ্ছা ভাই, ব্লোয়ার হওয়াটাতে আমাদের সুবিধা কি হলো একটু বলেন তো?
সুবিধাটা হলো আপনার নয়েজটা কম হবে, বাতাসের ফ্লোটা বেশি হবে, আর যে কম্প্রেসারের কাজটা করতো ঠান্ডা হওয়ার, সেই রাইট, সেই কাজটা এখানে করবে।
এসি যে কম্প্রেসারের কাজটা করে। আচ্ছা, অলরেডি টেম্পারেচার এক কমে গেছে, 32 থেকে 31-এ চলে আসছে।
জি, 31-এ চলে আসছে, দেখছেন? এইভাবে আস্তে আস্তে আরো কমে যাবে। আমি এটা একটু সামনে আনি, দেখেন টাওয়ারটা, এই যে আপনি বললেন এক রুম থেকে আরেক রুম, জি আরেক রুমে আপনি ইজিলি নিতে পারবেন।
এই দেখেন চাকা সিস্টেম, এক রুম থেকে আরেক রুমে নেওয়া যাবে।
আর আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চাইছিলাম, দেখেন কেন এটা আপনার ঠান্ডা করবে।
কি বিশাল ইউসুফ ভাই, এটা আপনার যেতে বড়, কুলার আপনার যেতে বড়।
জি ভাই, এটা 6 ফিট, 6 ফিটের উপরে, 6 ফিটের উপরে। আপনারা হল রুম, মাদ্রাসা, মসজিদ, মাদ্রাসায়, এই যে দেখেন, আমাকে বলেন কেন, দর্শকরা দেখেন, আপনি তো এতক্ষণ চাপা মারছেন যে ভাই এটা 1 ডিগ্রি টেম্পারেচার কমানো সম্ভব কিনা।
এ ভাই টেম্পারেচার 29-এ চলে আসছে ইউসুফ ভাই, মানে আমরা তো ছাড়ছি এক মিনিটও হয় নাই, 3 ডিগ্রি সেলসিয়াস অলরেডি কমে গেছে।
জি রাইট, কমে গেছে। তো আপনি তো এতক্ষণ জি
ভিউয়ার্স, 32 ডিগ্রি সেলসিয়াস থাকতে আমরা এর আগে যে কটা লাইভ দেখাইছি অনেকে পানি দিয়ে আগে থেকে সেলসিয়াস কমিয়ে নিয়েছে, বাট এই লাইভটাতে আমরা 32 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করেছি, যেখানে এখন বর্তমানে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে এসেছে।
জি রাইট, জি
আমার মাইক্রোফোনের শোষ আওয়াজে আপনি অলরেডি বুঝতে পারতেছেন কি পরিমাণে এটা বাতাসের ফোর্স।
দেখছেন 29, 32-এ ছিল 29-এ গেছে।
আর ইভেন ভাই অনেক কুলারে হয় কি জানেন, উপরে বাতাস লাগে নিচে লাগে না, এটা আমার নিচেও বাতাস লাগতেছে ভাই।
জি জি ভাই, এটা তো দুইটা মোটর, উপর দিয়েও বাতাস দিবে, নিচ দিয়েও বাতাস দিবে, ঠিক আছে? এবং এখানে আপনার সুইং করবে, এখানে দেখেন এখানে স্পিড গুলা, হ্যাঁ 4 ওয়ে সুইং আছে।
ওকে, আচ্ছা, ফোর ওয়ে সুইং আছে কিনা?
আপনার আপার ডাউন, আমি যদি এখানে সুইং এ দেই, এই যে দেখেন আপনার সুইং করতেছে, Left right swing করতেছে, এটা সম্পূর্ণ লেফট রাইট, জি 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 লেফট রাইট,
আচ্ছা, left right swing. ওকে, আচ্ছা আপনাদের কাছের থেকে দেখাই, দেখেন সুইং LR মানে লেফট রাইট, আর সুইং UD মানে আপ ডাউন।
জি আপ ডাউন। এখন আপনার আপ ডাউন করবে একমাত্র, এই যে দেখেন ভিতরটা সুইং করতেছে, একমাত্র আপনার স্কাই এয়ারেই চারোপাশে ফ্লোয়িং হয়।
এটা হচ্ছে এসির মতো ফোর ওয়ে সুইং।
অন্যান্য এয়ার কুলার বাই টাইম না ম্যানুয়ালি টেনে টেনে করতে হয়, কিন্তু এটাতে আপনার দেখালো যে অটোমেটিকলি হবে, যে এই পাশে সুইং হচ্ছে, এই পাশে হচ্ছে, এবং আপার ডাউনও হচ্ছে।
ওকে, ম্যানুয়ালি করতে হয়, টেনে টেনে করতে হয়। আচ্ছা, এটা যেহেতু একটা কার্টাইন মোটর দেওয়া আছে ভাই, কুলিং টেকনোলজিটা কিভাবে করতেছে, এটার মানে হানিকম প্যাডটা চার পাশে কিনা তিন পাশে কিনা?
জি জি ভাই, সন্তানের মতো একটা হলে হয়, পাঁচটা দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুব ভালো একটা উদাহরণ দিয়েছেন।
আমি যে জিনিসটা দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন, এই যে কুলিং প্যাডটা, এটা আপনার পাঁচটা দরকার নেই, এটা একটা হলেই হবে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে।
আমি জাস্ট এটা খুলে আপনাদেরকে লকটা খুলে দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে একটা দেয়া আছে ধুলোবালি থেকে আপনার কুল প্যাডটাকে প্রোটেকশন করার জন্য।
জি জি জি,
স্কাইয়ারের এই জিনিসটা কিন্তু খুবই চমৎকার। দেখেন, এই হচ্ছে কুল প্যাড।
এই যে দেখেন, দেখছেন দেখছেন? এবং এটা হলো নেটটা দেওয়ার কারণে মসকিটো প্রোটেক্টর বলে এটাকে, মসকিটো।
অনেকে ইউরোপ থেকে আমাদের প্রবাসী ভাইরা দেখতেছে, সিঙ্গাপুর থেকে দেখতেছে, অনেকে বলতেছে অ্যাফোর্ডেবল প্রাইসে আমরা চাই কুলার আজকে।
জি জি জি, হ্যাঁ, 100% অ্যাফোর্ডেবল প্রাইসে দিব। এই যে দেখেন, এই নেটটা হলো মসকিটো নেট বলা হয়, যার কারণে আপনার ধুলাবালি ডাস্ট কোনো রকম যাতে আপনার কুলারে না লাগে, সেই কারণে এই প্রোটেক্টরটা দেওয়া থাকে।
আচ্ছা, হানিকম প্যাডটা দেখি বিশাল বড় ভাই।
জি ভাই, দেখেন না, এই যে হানিকম প্যাড আমার চেয়ে বড় সাইজ, দেখছেন?
আমি একটা ছোট মিনি কুলারের অ্যাড করি, যেটা হইতেছে এসিডিসি, ওই কুলারের সমান এটা হানিকম প্যাড।
জি জি জি, হানিকম প্যাড। এবং দেখেন এই যে ফ্লুইনটাতে হচ্ছে, আপনি কিভাবে বুঝবেন? এই যে দেখেন, আমি দিলাম, এই যে ভিজে গেছে, দেখছেন?
এই যে দেখেন,
জাস্ট আমি দিলাম, তার মানে এখন হ্যাঁ নিচেও ভিজছে।
সম্পূর্ণটা ভাই নিচেও দিচ্ছে।
এই যে দেখেন, আপনার টোটালি কাজ করতেছে। এখন বুঝতে পারবেন যে আপনার এই কুলারটা সম্পূর্ণ কাজ করতেছে। এবং দেখেন পানিগুলো কিভাবে পড়তেছে।
মানে এটাতে হচ্ছে সাকশন আছে, যেটা কি ভিউয়ার্স আমি একটু বলি, আপনার রুমের টেম্পারেচার মানে যে আর্দ্রতাটা থাকে গরমের, সেই আর্দ্রতাটাকে টানবে, টেনে যেহেতু এটার ভিতরে কোনো রকম কোনো কম্প্রেসার নাই, হানিকম প্যাডটাই কম্প্রেসারের মতো, সে বাতাসটাকে ঠান্ডা করে সামনে ঠান্ডা বাতাস শুরু করে।
জি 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 জি, টানবে না, জি, ঠান্ডা বাতাসটা থ্রো করবে। এখন অনেকে কমপ্লেন দেখে, ভাই এদিকে তো আপনার পানি পড়তেছে, এই পানিটা কি সামনে আসতেছে কিনা বা ফ্লোর ভিজে যাবে কিনা, ফ্লোর ভিজে যাবে কিনা।
আচ্ছা, হ্যাঁ, সামনে আসতেছে কিনা, ওকে,
আমি যদি নর্মালি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, আমি টিস্যুটা নিলাম, এই যে দেখেন, না, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন বাতাসটা
হ্যাঁ, আচ্ছা আগে একটু স্ট্রেইট করে নিন, তারপর আমরা দেখাই, কারণ এটা তো এখনো সুইংয়েই আছে মনে হয়। এই যে দেখেন, এই পানিটা কিন্তু সামনের দিক দিয়ে আসতেছে না।
না কোনো রকম সামনে আসবে না, দেখছেন, কোনো রকম সামনে আসবে না। তার মানে আপনার ফ্লোর ফার্নিচার আপনার গায়ে ছিটিয়ে পড়বে না পানিটা, সম্পূর্ণ আপনার।
আচ্ছা, আয়ান ক্রোকারিতে তো সব ব্র্যান্ডের কুলার বিক্রি করে, আপনার মতে কি বাংলাদেশের বর্তমানে সবচেয়ে হাই পাওয়ারের কুলার কোনটা?
জি জি ভাই, আমি 5 বছর ধরে এটা সেল করতেছি স্কাইয়ার, এবং বাংলাদেশে প্রথম আমি রিভিউ দিয়েছি, বাংলাদেশে প্রথম।
স্কাইয়ার। ওকে, আচ্ছা,
এখন অনেকেই দিচ্ছে, ঠিক আছে? বাংলাদেশে এই প্রথম আমি রিভিউ দিয়েছি, যে রিভিউটার কারণে মানুষ এখন স্কাইয়ার নিচ্ছে। কেন নিচ্ছে? এক বছর আমি এটা নিলাম, পাঁচ বছর কিচ্ছু হচ্ছে না, আমার কুলিং সিস্টেমে কোনো প্রবলেম হচ্ছে না, কিনেছে।
মানে নর্মালি এটা ভাই অনেকে কিন্তু বাতাসের ফোর্স বেশি চায়, কারণ অনেক অনেক জায়গায় কিছু মসজিদ মাদ্রাসা আছে যেখানে এসি লাগানো সম্ভব না, তো সেই জায়গায় যদি এরকম একটা কুলার দেয়, পুরো এক কাতার আমার মনে হয় কাভার হয়ে যাবে।
জি জি, রাইট, জি জি ভাই, এটা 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 30 ফিট পর্যন্ত কভার করবে।
মানে পুরো একটা কাতার কাভার করা এটার জন্য কোনো বিষয়ই না।
জি, 30 ফিট হয়ে যাবে। আপনি 4 কোনা 4টা লাগায় দেন, আপনার ইজিলি পুরো মসজিদটা কভার হয়ে যাবে, একটা কনফারেন্স রুম হয়ে যাবে।
কিংবা দেখেন অনেকেই স্যারেরা আছেন স্টুডেন্ট পড়ান, কিংবা কোচিং সেন্টার আছে, এই যে 28-এ চলে আসছে, আপনাদের স্টুডেন্টদের জন্য আপনারা কি চান যে না এই বাচ্চাদের কাছ থেকে তো টাকা নিচ্ছি, তো গরমে ওদেরকে একটু শান্তি দেওয়া দরকার।
জি রাইট ভাই, 28-এ নেমে গেছে, 28-এ নেমে গেছে। জি জি
ভাই আপনি একটা কুলার নিতে পারেন, আপনি কুলার নিয়ে আপনার প্রাইভেট টিউশনি রুমে রেখে দেন, সবাই শান্তিতে আসবে।
জি রাইট। এটা হলো 40 লিটার টাওয়ার শেপ। যারা হল রুম, অফিস, মাদ্রাসা, কনফারেন্স বা বড় বড় আপনার দেখা গেলো সেমিনারে নিতে চান, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন।
আচ্ছা, অনেকের তো আবার রুম ছোট, বাট এত বাতাসই লাগবে, তাদের জন্য ব্যবস্থা আছে।
জি হ্যাঁ, রুম ছোট, হ্যাঁ ব্যবস্থা আছে তো, আমাদের ছোট সাইজ আছে না, এই যে ছোট সাইজ, এই যে এটা হলো ছোট, হ্যাঁ ছোট্ট ভাই শেপ তো একই, এবং এটা তো ডাবল মোটর, এটাও ডাবল মোটর, এটাও ডাবল মোটর, ঠিক আছে, এটাও ডাবল মোটর।
এই যে ছোট্ট দুবাই সাইজ, দুটো কিন্তু একই শেপ না? এটাও কি ডাবল কার্টেন মোটর? বাহ, চমৎকার।
এবং এখানেও কিন্তু আপনার টেম্পারেচার শো করবে, একটু কাছে আসি, এখানেও টেম্পারেচার শো করবে।
এই যে এটা এখন 31 ডিগ্রি আছে, তাহলে এখানে যদি আমি পানি দিই এটাও কমে আসবে।
জি জি, এটা কমে আসবে, এটা লেফট রাইট সুইং, তারপর আপনার স্লিপ মোড, টাইমার সবকিছু দিতে পারবেন, ঠিক আছে। এবং এটা হলো সব মোটর এবিএস বডি, পড়লেও ভাঙবে না।
ওকে, গুড। আচ্ছা, এখন কথা হচ্ছে অনেক কুলারে আমরা দেখছি আপনারা একটা জেল প্যাড দেখান, জেল প্যাডটা এটা নাই।
জি জি রাইট ভাই, এটা তো জেল পেটের দরকার নাই, আপনার বরফ দরকার নাই, জেল পেটের দরকার নাই, নর্মাল পানি দিয়ে হচ্ছে, আপনি কেন ঝামেলায় যাবেন?
আমি গতকাল সুপারে গেছিলাম, অনেকের বাসায় কুলার আছে না, আইস প্যাড কিনতে আসছে সবাই জমানোর জন্য।
জি জি জি, আচ্ছা আচ্ছা, রাইট, কিচ্ছু লাগবে না, এটা টেকনোলজিটাই আলাদা, সম্পূর্ণ এআই টেকনোলজি, যার কারণে আপনার কোনো রকম ঠান্ডা পানি, বরফ, আইস প্যাড কিচ্ছু লাগবে না, জাস্ট নর্মাল পানি দিবেন, জাস্ট নর্মাল পানি।
তো এটা কি সেটা লাগবে না? ওকে ওকে। আর মজার ব্যাপার দেখেন, এই গরমে আমরা কুলারের যখন লাইভ করি আমরা নিজেরাও ঘেমে যাই।
জি জি জি
ইউসুফ ভাই কিন্তু এখন পর্যন্ত ঘামে নাই।
ভাই, কিচ্ছু হবে না এগুলা, কারণ আমরা সব ফ্যান ট্যান অফ করে শুধু কুলার গুলা ছাড়ি, অনেকে গেমে অস্থির হয়ে যায়, কিন্তু এটার সামনে আপনি থাকলে ভাই 5 মিনিটে আপনার মন প্রাণ সব জুড়িয়ে যাবে।
ওকে, ইয়েস, ওয়ারেন্টি গ্যারান্টি আছে ইউসুফ ভাই?
হ্যাঁ, ওয়ারেন্টি কিন্তু অবশ্যই আছে ভাই, এত দামে একটা জিনিস 5 বছরের মধ্যে পাম্প টাচ কোনো প্রবলেম হলে আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা, এবার আমাকে বিদ্যুৎ বিল নিয়ে একটু কনফার্ম করেন তো, যেহেতু 2 টন এসির সাথে কম্পেয়ার করতেছেন, 2 টন এসির বিদ্যুৎ বিল কিন্তু 4-5 হাজার টাকা।
জি, আরো বেশি আসে।
অত টাকা যদি আবার আমাদের দিতে হয় তাহলে কিন্তু ভাই কুলার কিনে ফকির হওয়া ছাড়া কোনো উপায় নাই।
আচ্ছা তাহলে এদিকে আসেন, আমি আপনাকে দেখাচ্ছি আপনার বিদ্যুৎ বিল কত টাকা দিবেন, আমার মুখের কথা না, এখানে সবকিছু ডেসক্রিপশন দেওয়া আছে, প্রোডাক্টের আপনার সবকিছু ফিচার দেওয়া আছে।
হ্যাঁ, ওকে,
এখানে দেখেন এয়ার ফ্লো কত, 3500 মিটার কিউব, ঠিক আছে।
হুম হুম, ওকে,
এবং এখানে দেখেন ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি 40 লিটার, 6টা স্পিড কন্ট্রোল করবে, নর্মাল স্পিড, স্লিপ মোড সহ 6টা স্পিড, হিউমিডিফায়ারের কাজটা করবে।
হুম হুম, ওকে, যেটা অলরেডি আমি বাতাস খাইতেছি, ইভেন 32 ডিগ্রি টেম্পারেচার এখন 28-এ নেমে চলে আসছে।
হ্যাঁ জি জি, 28-এ নেমে চলে আসছে। এবং পাওয়ার কনজিউমার 350 ওয়াট, ওনলি 350 ওয়াট।
ওকে, 350 ওয়াট মাত্র।
আর এই এয়ার কুলারটা আপনি 2-3 ঘন্টা চালালে আর চালানোর দরকার নাই, রুমে অটোমেটিকলি আপনার ঠান্ডা হয়ে যাবে, টেম্পারেচার ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, অনেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, আপনাদের সাথে একজন আছে যে আপনার কাছ থেকে একটা কুলার নিছে, সার্ভিস ভালো পাচ্ছে, উনি আপনাকে thank you জানাইছে, তো তারা welcome করে দেন।
জি জি জি, আপনাকে Welcome. আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে অন্য কেউ কেনার সুযোগ পায়। আপনি যদি একটা কিনে ফেলছেন অথবা আপনার লাগতে না পারে, আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী লাগতে পারে, সেক্ষেত্রে আপনি এটা শেয়ার করে রাখেন।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
জি হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
আজকে একটা জিনিস চাবো, ডেলিভারি চার্জ ফ্রি দিবেন,
জি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। বা এটা পাঠাইতে 1500 থেকে 1200 থেকে 1500 টাকা লাগে, ডেলিভারি চার্জ ফ্রি।
কারণ আমি এটাই বলতেছি, এই আর এই যে দুবাই টাওয়ার, এই দুবাই টাওয়ারের বক্স দেখছেন কি বিশাল বক্স।
আজকে কোনটা ওরকম টাকা রাখবো না। জি জি ভাই,
তো এইটা নেওয়ার ভাই আমরা টাকা দিব না, আমরা প্রোডাক্টের দাম দিব, আপনারা ফ্রি দিবেন 3 দিনের।
ভাই 3 দিনের অফার, 3 দিনের 72 ঘন্টার অফার থাকবে। যারাই পারচেজ করবেন ডেলিভারি ফ্রি থাকবে, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে। প্রবাসী বাইরে নেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যারাই নেন ডেলিভারি ফ্রি থাকবে। আমি একটু ফিচারটা দেখাই তারপর বাকি কথা বলতেছি, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন এটা হলো আপনার 350 ওয়াট আর honeycomb pot evaporate pad for optimum cooling.
হানিকম, ওকে, Cooling দ্রুত হবে, 4 ওয়ে অটোমেটিক, মানে ওই যে আপনার সুইং এর ব্যাপারটা।
কুলিংটা খুব দ্রুত হবে, রিমোট কন্ট্রোল আছে এবং 4 ওয়ে অটোমেটিক যে সুইং বিষয়টা।
ওকে,
এবং এখানে ওয়াট দেখেন, ভোল্টেজ 220 ভোল্টেজ ইউজ করতে পারবেন। আপনার বাসায় যে ভোল্টেজ আছে সেই ভোল্টেজ ইউজ করতে হবে, আলাদা কোনো ভোল্টেজ লাগবে না।
আচ্ছা, অনেকের কিন্তু কমপ্লেন পল্লী বিদ্যুৎ লাইনগুলোতে এসি চালানো যায় না, কারণ এটা ওয়াট বেশি থাকে, বাট এইটা হচ্ছে আপনি আইপিএস এও চালাতে পারবেন।
জি জি রাইট, জি আইপিএস সোলার যে কোনো জায়গায় আপনি চালাতে পারবেন, আপনার ফ্যান চললে এটাও চলবে, ঠিক আছে?
ওকে, তো ভাই প্রাইস আসি এবার।
এবং সবচেয়ে বড় সাইজের ভাই প্রাইস বলবো, বাতাসটা দেখেন না ভাই, আমার মনটা জোড়া যেতেছে, মন চাইতেছে এটা ধরে বসে থাকে।
আপনি কিন্তু এটার সামনে ছিলেন না 1 মিনিট, আপনার অবস্থা দেখছেন, এই ভেতরে ঘেমে গেছেন।
জি দেখছেন তার জি। সো আপনি যখন এটা সম্পূর্ণ চালিয়ে সুইং করে দেন, পুরো রুমটা আপনার ঘুরবে, তখন কিন্তু আপনার বাতাসটা একদম ঠান্ডা পাবেন, একদম ঠান্ডা বাতাস পাবেন।
ওকে,
দেখেন অলরেডি কিন্তু 28 আছে, আমার রুম কিন্তু কোনো রকম ব্লক করা না।
আর এই রুমটা কত বড় আমরা এটা দেখাই,
লাইট দেখেন না উপরে কতগুলো ভাই লাইট, লাইট।
উপরে কত পরিমাণ লাইট।
জি
আর আয়ানের কোকারিজের এই দোকানটাতে প্রায় 4টা শোরুম মিলে একটা দোকান।
জি একটা দোকান।
আপনার বাসা যদি 120 স্কোয়ার ফিটের ভিতরে হয় তাহলে আপনার এতক্ষণে টেম্পারেচার 25-এ নেমে যেত, বাট এটা তো ডাবল কভার করতে।
জি জি ভাই এটা 400 স্কোয়ার ফিট পর্যন্ত কভার করে, 400 স্কোয়ার ফিট, ঠিক আছে?
এবার আমরা প্রাইস শুনি ভাই, বলেন।
আমরা 1 মিনিট কুইজ খেলবো। এটার প্রাইস কত হতে পারে আজকে দুবাই টাওয়ারের? 1 মিনিট আমরা সময় দিব।
1 মিনিট, 5টা 10 বাজে, 5টা 11-র ভেতরে দুবাই টাওয়ার 40 লিটারের দাম কত হতে পারে বলতে পারলে কি করবেন?
জি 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 কত? জি জি আপনার সামনে আছে ডিফেন্ডার, এই ফ্যানটা গিফট করব, এটা গিফট দিয়ে দিব, দিয়ে দিব ভাই, বলছি তো ফ্রি, ঠিক আছে?
এটা গিফট দিয়ে দিবেন। এটার বাজার দাম এখন 8,500 টাকা, এটা ফ্রি। এটা নিয়ে আসেন সামনে ধরে।
এবং যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য একটা গিফট থাকবে ডিফেন্ডার।
ওকে, ইভেন একটা মজার বিষয় দেখেন, এই ফ্যানটা যদি এখানে রাখেন আর এটা যদি এটা ঘুরে দেন, এই ফ্যান এই কুলার ঘুরে দিতে পারবে একদম।
জি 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 জি
আমি এটা এর আগে একবার দেখছিলাম আপনার লাইভেই, এটা নিচের দিকে নামায় যদি ঘুরে দেন না, এই ফ্যানের পাকা অটোমেটিক ঘুরতে থাকবে এই তুফানের ঠেলায়।
রাইট রাইট।
ওকে, তো দামটা বলেন দেখি কে বলতে পারেন আজকে প্রাইস।
আচ্ছা, এটা হলো দুবাই টাওয়ারটার প্রাইস কত হতে পারে বলতে পারলে, এটা হলো আপনার 40, এটা হলো আপনার 40 লিটার, ঠিক আছে?
ওকে
এটা হলো 40 লিটার। আমরা কুলিংটা যদি অফ করে দিই, ফ্যানের বাতাসটা আর একটু দেখাই দিই আপনাদেরকে, ঠিক আছে?
ওকে,
জাস্ট ফ্যানের বাতাসটা আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন, এইটার যে বাতাসের ফোর্স, এই যে ফ্যানটা সেটা কিন্তু অলরেডি ঘুরতেছে, দেখেন বিশাল ফোর্স।
দেখছেন আমি জাস্ট জি ঘুরতেছে, দেখছেন অলরেডি ঘুরতেছে।
ওকে,
অনেক ফোর্স, এবং এটা 30 ফিট পর্যন্ত কভার করবে। আমি যদি নর্মাল একটা পলি দিয়ে দেখাই, এখন জাস্ট আপনাদেরকে আমি বাতাসটা দেখাবো, ঠিক আছে?
ওকে, 1 মিনিট সময়, দেখি প্রাইস বলেন।
এই যে অনেকের প্রশ্ন থাকে ভাই যে এটা চালু করে রাখছিলাম, আমি কিন্তু এটা ধরি নাই।
এই যে দেখেন, এটা কিন্তু সরানোর সাথে সাথে বন্ধ।
জি,
এটা একমাত্র এটা সামনে দিছিলাম দেখে চলতেছিল। এই দেখেন
এই যে পলিটা দেখেন, দেখছেন? এটা শুধু একটা ফ্যানের বাতাস,
ভাই, একটু ছাইরা দেন, দেখেন পলিটা কতদূর যায়, এটা দেখাই দিই আমরা।
ছেড়ে দিব, একদম উড়ায় নিয়ে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন উড়াই উড়াই নিয়ে যাবে। ওকে, আপনাদের কাঙ্ক্ষিত 1 মিনিট সময় শেষ, কমেন্টস অফ।
জি জি জি,
দেখি ভাই কিছু কমেন্টস বলে শোনাবো।
হ্যাঁ শোনান একটু।
34,000, 32,000, 32,500, 34, 35,490, 27,000 টাকা, 29,000 টাকা, 32,500, 33,500, 30 থেকে 35-এর ভেতরে কেউ লেখছে 30, 31। প্রাইস বলা শেষ, এবার বলবে ইউসুফ ভাই, বলেন।
জি জি, সো যারা এটা নেবেন, আমি একটু ভাই ছোটটা একটু বলে দিই, ছোটটা কিন্তু সেম সিস্টেমেই, আপনি এটা যে পানি, ঠিক আছে, এটা হলো 30 লিটার, 30 লিটার পানি দেবো।
40 লিটার, হ্যাঁ সবকিছু ওকে,
এটাও ডাবল মোটর, দুবাই ভার্সনের। এখানে আপনার পানিটা রিফিল হবে, ঠিক আছে?
ওকে,
এখানে চাইলে আমি একটু পানি দিয়ে দেখাচ্ছি, একটু সময় দেন ভাই, একটা মিনিট, আমি প্রাইসটা বলে দিব।
এই যে ওকে,
জাস্ট এখানে এটা তো আপনি পানি দিতে পারবেন চাইলে।
এটাও কিন্তু ডাবল কার্টাইন মোটর আছে, সেম ফাংশন দুইটাতেই।
জি জি জি, এই যে আমি এখানে পানি দিলাম, এই পানির লেয়ারটা আপনার এখানে শো করবে।
ওকে,
এই যে পানির লেয়ারটা এখানে নিচে শো করবে। এই যে অল্প পানি আসছে, এখানে শেয়ার করছে, আপনি ম্যাক্সিমাম এই পর্যন্ত পানি দিতে পারবেন, ম্যাক্সিমাম এই পর্যন্ত পানি।
এই যে, আচ্ছা তো ছোটটার দাম বলে দেন, ছোটটা কত পড়বে?
জি, এবং এটা তো দেখেন হানিকম প্যাডটা কত সাইজ বড়, দেখছেন?
এই যে দেখেন,
এই যে দেখেন, দেখছেন? আমি এটা যদি খুলি, এখন অনেকে ভাববে যে ভাই এটা তো আপনি এই যে টেপ লাগানো, এই যে দেখেন এটা, হ্যাঁ এটা একটু কুলিংটা দিয়ে দেই।
এটা ইনটেক প্রোডাক্ট, ওই পাশে টেপ লাগানো, এই দেখেন, এটা হানিকম প্যাডটাও বিশাল বড়,
এই যেটা দেখছেন, কুলিংটা দেওয়ার সাথে সাথে কিন্তু বাতাসের ফ্লোটা চেঞ্জ হয়, বাতাসের ফ্লোটা চেঞ্জ হয়, সময় লাগে।
বাতাসের ফ্লোটা চেঞ্জ হয়। হ্যাঁ, কুল ফরম্যাটে যাইতে একটা সময় নেয়।
এই যে দেখেন, এখন আস্তে আস্তে কুলিং প্যাডটা ভিজবে, এই যে কুলিং প্যাডটা আছে এটা আস্তে আস্তে ভিজবে, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে,
এই যে দেখেন, এটার যে টেম্পারেচার 31 আছে, এটা আস্তে আস্তে কমে যাবে, কমে আসবে, ঠিক আছে?
কমে আসবে, ঠিক আছে,
সো এটা হলো 30 লিটার সাইজ। যারা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার 32,500 টাকা, 30 লিটারটা 32,500 টাকা।
ওকে,
আজকে যারা নেবেন ধামাকা ডিসকাউন্ট থাকবে, ধামাকা ডিসকাউন্ট।
কত? 5,000 টাকা ছাড়, 5,000,
5,000 টাকা হলে 32,500, 32,500, 5,000 দিলে কত আসে ভাই?
আর একটু বেশি দিলে আরো সন্তুষ্ট।
27,500, 27,500।
27,500,
আজকে 27,500 না, আপনি চাইছেন 5,000 টাকা কম, আমি 5,000 টাকা কম দিব না, আজকে দিব 25,500 টাকা, 25,500 টাকা, 500।
হ্যাঁ আরো কম। তাহলে আমি কিন্তু ডেলিভারি চার্জও চাইছি 25,500, Delivery charge free.
3 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। জি, delivery charge Free সারা বাংলাদেশ, ঠিক আছে?
25,500 টাকা 3 দিনের জন্য delivery charge free. ওকে, এবার আমরা এটাই আসি, এবার আমরা এটা আসি, এটা প্রাইস কত?
জি জি জি, এটার
কেন পেঁচাইবেন না, তাড়াতাড়ি প্রাইস বলেন। ওকে,
প্রাইস হলো আমাদের 42,500 টাকা, 42,500।
হ্যাঁ
আজকে যারা নেবেন 72 ঘন্টার জন্য ভাই 5,000, 6,000, 7,000 টাকাও ছাড় না, ঠিক আছে?
হ্যাঁ, কত?
10,000 টাকাও না, আরো বেশি ছাড়, অনলি 30,500 টাকা, 30,500 টাকা, Delivery charge free.
আরো বেশি, কত টাকা? 30,500 টাকায় delivery charge free.
3 দিনের অফার ভাই।
অর্ডার করবো কেমনে?
অর্ডার করবেন এখানে এই যে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে এই হোয়াটসঅ্যাপ বিকাশের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ,
যেহেতু বড় আইটেম 2000 টাকা বিকাশ করবেন ভাই। আর এখন গরম, আমরা চাই দোকান থেকে বিক্রি করতে, কুরিয়ার করতে চাই না যে ভাই টাকাটা পড়ে থাকে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
কিন্তু আমরা যেহেতু অনলাইনে ব্যবসা করি, আমরা প্রোডাক্ট পাঠাবো, আপনি ঘরে বসে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে, দেখে শুনে প্রোডাক্ট নিয়ে বাকি টাকাটা ওখানে পেমেন্ট করে দিবেন। অনলি 30,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 3 দিনের জন্য ফ্রি, 3 দিনের জন্য ফ্রি।
ওকে ওকে
আয়ান কুকারি এখানে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা নাম্বারে এই হোয়াটসঅ্যাপ বিকাশের ব্যবস্থা রয়েছে। যদি কেউ সরাসরি চলে আসতে চান, শপ নাম্বার 111, 112, Biswas builder, New Market city কমপ্লেক্সে আসলে কিন্তু পেয়ে যাবেন। 30,500 ডেলিভারি ফ্রি, 25,500 সারা বাংলাদেশে 3 দিনের জন্য ডেলিভারি ফ্রি। দুবাই টাওয়ার বড়, দুবাই টাওয়ার ছোট।
ওকে।